নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি অনুপ্রেরণার একটি ঢেউ অনুভব করতে পারেন। আপনার সৃজনশীলতা প্রবাহিত হতে দিন এবং নতুন ধারণাগুলি গ্রহণ করুন। পরিবারে ভুল বোঝাবুঝি সৎ ও নমনীয় আচরণে মেটালে ঐক্যতান ফিরে আসে। এটি আপনার ক্যারিয়ার বাড়ানোর এবং স্বীকৃতি লাভ করার সুযোগ হতে পারে। ক্যারিয়ারে অগ্রগতির জন্য কৌশলগত পরিবর্তন প্রয়োজন হতে পারে। ব্যবসায় নতুন সুযোগ আসতে পারে, তবে আপনার খরচের প্রতি সতর্ক থাকুন। ব্যক্তিগত এবং পেশাদার জীবন উভয় ক্ষেত্রেই শক্তিশালী ভিত্তি গড়ে তোলার দিকে মনোযোগ দিন। আর্থিকভাবে এটি ভবিষ্যৎ ব্যয় এবং সঞ্চয়ের জন্য একটি পরিকল্পনা তৈরি করার একটি ভালো সময়। আজ এটি আপনার প্রিয়জনদের সাথে গুণগত সময় কাটানোর এবং বাড়িতে একটি সুরেলা পরিবেশ তৈরি করার জন্য একটি ভালো দিন। সম্পর্কগুলিতে আপনি ধৈর্যশীল এবং বোঝাপড়াপূর্ণ হতে উপকৃত হবেন, কারণ আপনার প্রিয়জনদের অতিরিক্ত যত্ন প্রয়োজন হতে পারে। আপনার প্রচেষ্টার জন্য আপনার সঙ্গীর প্রশংসা আপনাকে আরও ভালো করার জন্য অনুপ্রাণিত করবে।
ছোটোখাটো সাফল্য খোলামেলা স্বীকৃতি পেলে পরিবারে ঐক্যতান তৈরি হয়। বন্ধুদের সাথে সম্পর্ক কিছুটা অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন হতে পারে, তবে পুরস্কারগুলি তা মূল্যবান হবে। স্বাস্থ্য ধারাবাহিক ব্যায়াম এবং মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দিয়ে উন্নতি করবে। স্বাস্থ্যগতভাবে আপনার খাদ্যের প্রতি মনোযোগ দিন এবং সারাদিন সক্রিয় থাকুন। অধ্যান্তিক বিকাশ ধারাবাহিক অন্তর্দৃষ্টি এবং আত্মজ্ঞান দিয়ে আসবে। আজ একটি হালকা দুর্ঘটনা অসুবিধা সৃষ্টি করতে পারে। সতর্ক থাকুন এবং অতিরিক্ত অস্বস্তি এড়াতে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করুন। আজ আপনার আত্মবিশ্বাস এবং আত্মপ্রকাশ চূড়ান্ত পর্যায়ে থাকবে, যা আপনাকে যে কোনো চ্যালেঞ্জ গ্রহণ করার ক্ষমতা দেবে। একটি নতুন পড়াশোনার কৌশল আপনাকে আরও ভালো মনোযোগ দিতে সাহায্য করবে এবং আসন্ন পরীক্ষায় আপনার ফলাফল উন্নত করবে। আপনি আপনার শিক্ষকের থেকে ইতিবাচক প্রতিক্রিয়া পাবেন, যা আপনাকে আরও এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। আজ একটি প্রতিফলন এবং আত্মমূল্যায়নের দিন আশা করুন। এই সময়টি আপনার লক্ষ্যগুলির সাথে সঙ্গতিপূর্ণ হতে ব্যবহার করুন। আজ আপনার মানসিক অবস্থা প্রাধান্য পায় এবং আপনি আপনার অভ্যন্তরীণ আত্মার সাথে গভীর সংযোগ অনুভব করতে পারেন। আপনার ক্যারিয়ারে এটি দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির উপর মনোযোগ কেন্দ্রীভূত করার একটি ভালো সময়, পরিবর্তে স্বল্পমেয়াদী লাভের উপর নয়। পেশাগতভাবে আপনি আপনার ক্যারিয়ারে সফলতা এবং অগ্রগতি অনুভব করবেন। ব্যবসায় কিছুটা ধীর গতিতে অনুভব হতে পারে, তবে অধ্যবসায়ের সাথে অগ্রগতি আসবে। পেশাগতভাবে আপনি সঠিক পথে রয়েছেন, তবে একসাথে অনেক কিছু করার চেষ্টা করবেন না। এটি বিনিয়োগ এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় করার একটি ভালো সময়। পারিবারিক বিষয়গুলি শান্ত এবং সহায়ক হবে। ভালোবাসাই এটি শক্তিশালী ভিত্তি প্রদান করবে। একটি আত্ম আবিষ্কারের সময় আপনার রোমান্টিক সম্পর্কগুলিকে ইতিবাচকভাবে প্রভাবিত করবে। আপনার সঙ্গীর কাছ থেকে একটি অপ্রত্যাশিত উপহার তাদের ভালোবাসা এবং প্রশংসার প্রতীক হবে।
পারিবারিক বিষয়গুলি পোষণশীল এবং সহায়ক হবে। বন্ধুত্বগুলি গভীর হবে, সহায়ক একটি নেটওয়ার্ক প্রদান করবে। স্বাস্থ্য কিছু মনোযোগ প্রয়োজন হতে পারে, বিশেষ করে চাপ ব্যবস্থাপনা বিষয়ক। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি আপনার শারীরিক কার্যকলাপের সাথে যথেষ্ট বিশ্রাম নিচ্ছেন। অধ্যান্তিকভাবে দৈনন্দিন কার্যকলাপে অর্থ খুঁজে পাওয়া আপনার সামগ্রিক ভারসাম্যকে উন্নত করে। তবে আপনার ব্যক্তিগত জীবনে, বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে কিছু চাপ থাকতে পারে। সম্পর্কগুলি ধৈর্য এবং আবেগিক বুদ্ধিমত্তা থেকে উপকৃত হবে, যা আপনাকে চ্যালেঞ্জগুলি সহজে অতিক্রম করতে সহায়ক হবে। আপনি পড়াশোনা করার নতুন উপায় খুঁজে পাবেন। বিদেশে পড়াশোনা করার জন্য আপনার প্রচেষ্টা একাডেমিক এবং ব্যক্তিগত বৃদ্ধির জন্য উত্তেজনাপূর্ণ সুযোগে পরিণত হবে। উচ্চপদস্থ কোনো ব্যক্তির অনুগত থাকলে লাভবান হবেন। প্রতিবেশীর ঝামেলায় বেশি কথা না বলাই শ্রেয়। প্রেমের ব্যাপারে না এগোনোই ভালো হবে। ত্বকে একটু সমস্যা দেখা দেবে। আপনার বিশেষ কোনো প্রচেষ্টা সফল নাও হতে পারে। মিথ্যের আশ্রয় নিলে ফাঁসতে পারেন। সম্পত্তি নিয়ে ভাই বোনের সঙ্গে ঝগড়ার সৃষ্টি হলে আপোষে মিটিয়ে নিন। বন্ধুদের সঙ্গে বিবাদ মিটে যেতে পারে। কোমরের নিচে যন্ত্রণা হতে পারে। কাজের চাপে সংসারে সময় না দেওয়াই বিবাদ হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 64, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে পূর্ব দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।